সুখ দুঃখ সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের এই জীবনখানা।
আর এদের লালন করেই এক একটা মানুষের জীবন খুব সুন্দরভাবেই কিন্তু বয়ে নিয়ে চলে যেতে হয়।
জীবনে চলার পথে তো চাওয়া পাওয়ার শেষ নেই, তবে আমার চাওয়া পাওয়াটা খুবই ছোট। যেমনটা ধরুন এই বাগান বিলাসের মায়ায় পড়ে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটা একদম নাস্তা খাওয়ার পর থেকে শুরু করে দিয়েছি। আজকে আমার বেডরুমটা এখনও গুছানো হয়নি, তো এখন একটু গুছিয়ে নেব। তার আগে কিছু কাপড় চোপড় ওয়াশ করা হয়েছিল, সেগুলা হচ্ছে গুছগাছ করা হয়নি, আর করা হলেও তেমন অগুছালোভাবে রেখে দেওয়া হয়েছিল। তো ভাবলাম আজকে যেগুলো আলমারিতে রেখে দিব সব কিছু একসাথে গুছিয়ে দেন আলমারিতে তুলে রেখে দিব। আমি সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার কারণ হচ্ছে আমি এই কয়টা দিন ভিডিও না দেওয়ার কারণে আমার মেসেঞ্জারে অনেক বেশি মেসেজ পেয়েছি। তো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে যারা আমার খোঁজখবর নিয়েছেন বা আমি ভিডিও দিচ্ছি না কেন, আমার কি হয়েছে সেগুলো নিয়ে জানার আগ্রহ দেখিয়েছেন, তো তাদের সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ আর মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আসলে আমি নিজেকে ধন্য মনে করছি আমার জায়গা থেকে আমি যতটুকু ভালোবাসার মানুষ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমার খোঁজখবর নিয়েছেন, আবারও বলছি সকলের প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। এরকম মন মানসিকতা আসলে সবার থাকে না, যারা আছে আমি মনে করি তারাই আসলে মানুষের মূল্যটা দিতে জানে বা মানুষের ভালোবাসার কদরটা দিতে জানে এবং রাখতে জানে। তো ভালোবাসা রইল সকল প্রিয় আপু ভাইয়াদের প্রতি। এছাড়াও আমাকে এমনিতেই কোনো পোস্টে বা কমেন্টে খুব সান্ত্বনা দিয়েছেন, তো সকলের প্রতিও রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আমার জায়গা থেকে তো আমি এটা ছাড়া আর কিছু দিতে পারবো না আসলে এটাই। আর হ্যাঁ, আমার কথা এবং কাজে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি বা বলে থাকি, প্লিজ আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে মাফ করে দিবেন আমাকে। আমি তো মানুষ, আসলে আমি ভুল করবই, তো আমি তো ভুলের ঊর্ধ্বে না, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই আর কি। ইদানিং আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, আসলে ভিউটা এত বেশি ডাউন, আর আমি খুব শখ করে আসলে চ্যানেলটা খুলেছি, যারা আমাকে আগে থেকে চিনে থাকবেন। তো আজকে আসলে ইউটিউব নিয়ে আমি কিছু কথা বলবো আমার নিজের ধারণা থেকে, আবার কেউ কারো গায়ে লাগাবেন না আসলে কথাগুলা। আসলে আলহামদুলিল্লাহ অনেক বছর যাবৎ কাজ করছি আমি এই প্ল্যাটফর্মে, তো অনেক কিছু দেখেছি, বুঝেছি এবং চিনেছি। মূলত অনলাইনে প্ল্যাটফর্মে কাজ করতে গেলে না অনেক ধৈর্য রাখতে হয়, সেই সাথে হচ্ছে অনেক কিছু শিখেছি, বুঝেছি যেটা, তো সেগুলো সম্পর্কে আজকে কিছু আলাপ আলোচনা করব আপনাদের সাথে। হয়তোবা আমার এই কথাগুলোর সাথে অনেকের ধারণা মিলেও যেতে পারে, আবার মিলে নাও যেতে পারে আসলে। তো যার যার চিন্তাধারা তো মানুষের বিবেক বিবেচনা অনুযায়ী এক এক রকম। তো আমার চিন্তাধারাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো তো দেখেছেন, আলমারিতে তুলে রেখে দিয়েছি। ফজরের নামাজ যখন পড়েছিলাম তো আমি কি করি, ফজরের নামাজটা পড়ে একটু কোরআন শরীফ পড়া যদি প্রয়োজন মনে করি তো পড়ি, আর না হলে বেশি খারাপ লাগলে আর পড়া হয় না। তো জায়নামাজটা ওভাবে ফালা ফেলে রাখা ছিল বেডের পাশে, ওটা আবার গুছিয়ে দেন আমি যেখানে রাখি জায়নামাজ সেখানে রেখে দিলাম। আর বেডটাকে হচ্ছে খুব সিম্পলভাবে গুছিয়ে নিয়েছি। সেই সাথে পর্দাগুলোও হচ্ছে অনেকদিন আগে বিছিয়েছি, চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে শীত যেহেতু পড়ে গিয়েছে, দেখা যাচ্ছে কি পাতলা হোয়াইটের এই পর্দাগুলো না, নেটের এই পর্দাগুলা মানে রাখা যাচ্ছে না, খুব বেশি বাতাস ঢুকে জানালার ফাঁক ফুঁক দিয়ে। আমি আবার কী করি, যখন জানালা খুলি তখন বেশিরভাগ সময় জানালার গ্রিল ধরে, সামনে তো একটা বিল্ডিং উঠে গিয়েছে, আকাশটা দেখা হয় না, তো একটু আকাশটা দেখতে চাই, ভালো লাগে আসলে। আর আমার বাসাটাতে তো তেমন রোদ আলো আসে না, একটু আকাশের দিকে তাকিয়ে থাকলে ভালোই লাগে। আমি আমার মনের যে কথাগুলো আছে সেগুলো কিন্তু আকাশের দিকে তাকিয়ে একলা একলা মনে ভাবতে থাকি, ভালোই লাগে আসলে। এখানে হচ্ছে বেডরুমটা গুছগাছ করে দেন পুরা ঘরটা একটু গুছগাছ করে নিয়েছি। আজকে তো আর আমার হেল্পিং হ্যান্ড আপা আসবে না, কেননা পুরা ঘরে প্রায় গুছানো আছে। আজকে আমি হচ্ছে একটু মুছে দিব আর কি মপ দিয়ে। আর এদিকে হচ্ছে বেডরুম গুছিয়ে লিভিং রুমটাও গুছিয়ে এলাম। এখন হচ্ছে আমি আমার ডাইনিংয়ে চলে এসেছি। প্রিভিয়াস ব্লগে আমার যে ডাইনিং টেবিলটা রানার চেঞ্জ করেছি, নতুন একটা লুক ক্রিয়েট করেছিলাম। আপনারা সকলে আমার ডাইনিংয়ের রানারটা খুব বেশি পছন্দ করেছেন, সেই সাথে সাজানোটাও। তো অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। তো আজকেও ভাবলাম রেগুলার বেসিসে যে সাজানোটা থাকবে সেটা একটু করি আর আপনাদের সাথে শেয়ার করি। আড়ং থেকে যে প্লেসমেন্টগুলো কিনেছিলাম, তারপর ক্যান্ডেল স্ট্যান্ডটা কিনেছিলাম, সেগুলো আমি ডাইনিংয়ের জন্যই কিনেছিলাম। আর রানারটা তো বিছানোই ছিল, ট্রান্সপারেন্ট ভ্যাকসিনটা কিন্তু দিয়ে দিয়েছি। বাচ্চা যেহেতু আছে খুব নষ্ট করবে আসলে, এই জন্য প্লেসমেন্টটা যাতে নষ্ট না হয় আর আমার ডাইনিংয়ের যে কাজটা আছে আয়নাটা, এটাও যাতে নষ্ট না হয় এজন্য ভ্যাকসিনটা দিয়ে দিয়েছি। আর উপরে যার সকল ডেকোরেশন পারপাস হিসেবে আমি রাখি সেগুলো রেখে দিয়েছি, দেখতেই তো পেরেছেন। আসলে সাজানো গুছানো হচ্ছে নিজের উপর, আমার যা আছে তা দিয়ে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আজকে হচ্ছে খুব ঝটপট রেসিপি বা রান্নাবান্না করব, সেই সাথে এখনও ঘরের অনেক কাজ আছে। এছাড়াও আজকে হচ্ছে একটু ঘুরতে যাব। আমার যেহেতু মনটা মানে প্রচুর খারাপ ছিল, তো আমার হাজব্যান্ড বলল চলো তোমার তো সমুদ্র পছন্দ, একটু সমুদ্র দেখে আসো, হাওয়া বাতাস খেয়ে আসো, দেখবে ভালো লাগবে।
তো আমার হচ্ছে আমার মন খারাপের সঙ্গী যাই বলুন না কেন, আমার হাজব্যান্ড, তার সাথে সুখ দুঃখের সকল আলাপ আলোচনা করি আমি। আলহামদুলিল্লাহ সে আমার সকল কিছুকে প্রায়োরিটি দেয়। এখানে হচ্ছে আমি আমার কিচেনের জন্য একটা সুন্দর জিনিস কিনেছি। আমি হচ্ছে অনলাইনে দেখেছি এটা, বাট এত বেশি দাম জিনিসটা অনুযায়ী। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে জিনিসটা। তো ভাবলাম কি জিনিস কিনলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে একটা চপিং বোর্ড। তো চপিং বোর্ডটা হচ্ছে কাচের। তো আমার তো সবসময় এরকম নান্দনিক জিনিস খুব বেশি ভালো লাগে বা ইউনিক জিনিস। তো কিচেনের জন্য যে ইউনিক জিনিসটা কিনলাম ভাবলাম আমার আপুদের সাথে শেয়ার করি। আমার আপুরা আবার আমার এই জিনিসগুলো দেখতে পছন্দ করেন আর সুন্দর সুন্দর কমেন্টও করেন। তো ভাবলাম এই চপিং বোর্ডটা কিনলাম, ওয়াশ টোয়াশ করে দেন এটাতে হচ্ছে একটু কিছু কাটাকুটি করি। তো আমার পছন্দের ছুরিটা নিয়ে নিলাম, আর হচ্ছে বাসায় পেয়ারা ছিল, তো পেয়ারাটা হচ্ছে কেটে ধুয়ে সুন্দর করে এই চপিং বোর্ডটাতে সার্ভ করে নিলাম। এই চপিং বোর্ডটার একটা সুবিধা হচ্ছে এটাতে কাটাকুটি তো করা যায় যাই, আবার হচ্ছে সার্ভ হিসেবেও খুব সুন্দর এটা মানিয়ে গুছিয়ে নেয়। কি যে সুন্দর এটা, এটা পুরাটা একটা প্লেটের মতো বলতে পারেন, মানে একটা প্লেট যেমন থাকে পিছনে যেরকম থাকে, তো এই চপিং বোর্ডটারও কিন্তু পিছন দিকটাও সেরকম ছিল। আমি যখন ডিটেলস একটু শেয়ার করেছি আপনাদের সাথে। তো পেয়ারা কেটে কুটে দেন একটু খেয়ে নিলাম। আপনারা তো কম বেশি জানেন যারা রেগুলার বেসিস আমার ভিডিওগুলো দেখেন, সাড়ে এগারোটা বারোটার দিকে আমার একটু ক্ষুধা লেগে যায়, তখন হচ্ছে একটু খেয়ে থাকি আমি এসব খাবার। কিছু যদি না থাকে বিস্কুট আর চাই হচ্ছে আমার সঙ্গী বলতে পারেন। আবার ভাজাভুজিও খেয়ে থাকি, মন চাইলে নিচে যাই, নিচে গিয়ে নিয়ে আসি আমি। আমার তো আর কেউ থাকে না এনে খাওয়ার মতো, আর আমার হাজব্যান্ড তো এই সময় অফিসেই থাকে। তো খাওয়া দাওয়ার পরে হয়েছে কি, আমি ভাবলাম আমার কিছু কাপড় চোপড় আছে সেগুলো হচ্ছে একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিই। তো আজকে তো একদম আর্লি আর্লি গোসল করে ফেলা হয়েছে, আর প্যারা নাই। এখানে হচ্ছে কিছু রেগুলার ইউজের জায়নামাজ ছিল, তো সেগুলা আমার লন্ড্রিতেই রাখা ছিল, লন্ড্রি বাস্কেটে। ওখান থেকে নিয়ে এসে দেন আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর কিছু কাপড় চোপড় ছিল, এখন হচ্ছে পাউডার দিয়ে দেন আমি সেট করে দিলাম। এগুলো যেহেতু রেগুলার বেসিসের কাপড় চোপড়, আর আমি জায়নামাজ কিছুদিন পরপরই ওয়াশ করে থাকি, তো আমি হচ্ছে একদম ঝটপট যে মুড আছে সেটাতে আমি দিয়ে দিব। তো এই যে আমি সেটিং অন করে দিয়েছি, এখন পানি পড়ছে। আর আমার হচ্ছে ওয়াশ হতে আঠাশ মিনিট লাগবে, একদম শর্টকাট যেটা। তো কাপড় চোপড়গুলো হতে থাক, আর এদিকে হচ্ছে আমি কিচেনে চলে যাব। আমি কি কি রান্নাবান্না করব সেগুলো আমি অলরেডি মানে চুলায় বসিয়ে দিয়েছি। তো শেষের দিকে একটু শেয়ার করব, কেননা যে রেসিপিগুলো করছি সেগুলো তো আমার আপুরা কম বেশি পারেন, আর আমি বেশিরভাগ ভিডিওতে এসব কিছু শেয়ার করে থাকি, এই জন্য আর শেয়ার করলাম না। ছেলেটা যেহেতু এক্সাম শেষ হয়ে গিয়েছে, আমি একটু হাঁপ ছেড়ে বেঁচেছি। তো ছেলের আর মেয়ের আবদারেই হচ্ছে আজকে একটু মানে প্লেন পোলাও আর হচ্ছে একটু রোস্ট রান্না করব, চিকেন রোস্ট যেটা। তো ঘরোয়া উপায়ে একদম রান্না করছি, আমি যেভাবে রান্না করে থাকি। এইবারে না আমি একটু খোলা চাউল এনেছি, পোলাওয়ের চাউল। মা দেখি সব সময় আনে, প্যাকেটও খায় আবার খোলাও আনে। আমার না ভালোই লেগেছে, লম্বা লম্বা থাকে চাউলগুলো আসলে রান্নার পরে। আমিও না আজকে একটু মানে আনলাম, দেখি পোলাওটা না খুব লম্বা লম্বা হয়েছে চাউলটা রান্নার পরে ভাতটা। তো বাকি যেগুলো ছিল পলিথিনে এগুলো আবার আমি জারে রেখে দেন কাউন্টারে রেখে দিয়েছি, সেকেন্ড কাউন্টার টপে। আর ওইদিকে তো আমার পোলাওটা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি কিছুদিন আগে চালতার আচার বানিয়েছিলাম, চালতাগুলো সে কবে এনেছি বানানো হয়নি। তো ফাইনালি বানিয়ে যাকে যা দেওয়ার দিয়েছি আত্মীয় স্বজনকে, আর বাকি যেটুকু ছিল এতটুকু হচ্ছে জারে আমি কাচের জারে সংরক্ষণ করে রেখে দিয়েছি। খুব বেশি মজার হয়েছিল আসলে চালতার আচারটা। তো আমি হচ্ছে জারে করে দেন কিচেনেই রেখে দিব, কেননা বাচ্চাওয়ালা ঘর তো বেশি দিন থাকবে না, আর ঝালটা খুবই কম দিয়েছি। এদিকে হচ্ছে আমি আবার চিকেন রোস্টটা হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি, এত বেশি মজার হয়েছিল কি বলবো। আর এখানে হচ্ছে আমার পোলাওটা নামানোর আগে কয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দেন নামিয়ে নিয়েছি, কাউন্টারে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে রোস্টে একটু ঝোল দিয়ে দিয়েছি, মানে আমি একটু দুধ গুলিয়ে, গুঁড়া দুধ পানির সাথে গুলিয়ে ঝোল হিসেবে দিয়েছি। তো একটু গ্রেভি রাখবো, যেহেতু পোলাও আর রোস্টই, তো একটু ঝোল না রাখলে হবে না, বাচ্চারাও তাহলে খেতে পারবে না। ডিমও সিদ্ধ করে নিয়েছি, তো একসাথেই দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম, আমার আবার এগুলা খেতে খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে এই যে হয়েও গিয়েছে। আর ডিম সিদ্ধটা হচ্ছে আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে রোস্টের সাথে। কালারটা কিন্তু খুব বেশি একদম কালারফুল এসেছে, আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লেগেছিল। তো এদিকে হচ্ছে আমার রান্নাবান্নাও শেষ। আর এদিকে হচ্ছে আমার বেলকুনিটা আবার ঝাড়ু দেওয়া হয়নি, তো কাপড় চোপড়গুলো তো ওয়াশিং মেশিনে দিয়ে আমি রান্না করতে চলে গিয়েছি, তো রান্নাও হয়ে গিয়েছে। এদিকে আবার কাপড় চোপড় দেওয়ার আগে ভাবলাম বেলকুনিটা ক্লিন করে ফেলি, তো বেলকুনিটা ক্লিন করে হচ্ছে দেন এখন কাপড় চোপড়গুলো যেহেতু হয়ে গিয়েছে, ভাবলাম বেলকুনিতে নাড়া দিয়ে তারপরে মূলত খাবারটা সার্ভ করবো। আর হচ্ছে ওয়াশিং মেশিনের উপরের অংশটা আমি একটু গুছগাছ করব। আর ওয়াশিংয়ের উপরে যে কাপড়টা ছিল ওটা আমি আবার সরিয়ে ওয়াশিংয়ে দিয়ে দিয়েছিলাম ওয়াশ করার জন্য। তো এখন নতুন আরেকটা আলমারি থেকে নেমে দেন হচ্ছে ওয়াশিংয়ের উপর বিছিয়ে দিব। এখন হচ্ছে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি আমি ইউটিউব নিয়ে। আজ কয়টা দিন দেখছি আসলে যে গিভ অ্যান্ড টেক এমন একটা ব্যাপার হয়ে গিয়েছে ইউটিউব প্ল্যাটফর্মে। আপনি যতক্ষণ যার ভিডিও দেখবেন, যাকে যতক্ষণ কমেন্ট করতে পারবেন ততক্ষণ আপনার ভিডিওতে এসে কমেন্ট করবে। আসলে আমি এই জিনিসগুলো দেখেছি এবং ভুক্তভোগী, এই জন্য আমি কথাগুলো বলতে বাধ্য হয়েছি। আমি আবারও বলছি, কেউ আমার কথাগুলোকে গায়ে নেবেন না, আমি সবাইকে বলছি না। কিছু মানুষ এরকম দেখছি আমি, অনেকে হয়তো বা মনে করেন আমি তার ভিডিও দেখছি না, তো দেখা যায় কি তার ভিডিওতে গিয়ে যদি আমি একটা কমেন্ট করে আসি তখন গিয়ে সে আমার ভিডিওতে আসে। তাছাড়া সে দেখে আমি জানি, তবে ব্যাপারটা এমনটাই হয়ে গিয়েছে যে গিভ অ্যান্ড টেক, আপনি যতক্ষণ তার জন্য করবেন সে আপনার জন্য করবে, আপনি যতক্ষণ করতে পারবেন না দেখবেন আপনার জন্য সে করবে না। এরকম আসলে আসলে খুব বেশি খারাপ লাগে আসলে। যাকে ভালোবাসবেন মন থেকে ভালোবাসার চেষ্টা করবেন। আমিও যে ভালো তা না, আমিও খারাপ, আমি সেটাই বলবো।
আমি আজকে একটা কথা বলে দিই, যাকে আমার ভালো লাগে আমি তাকে পার্সোনালি অনেক বেশি ভালোবাসা নিয়েই দেখি, আর যাকে ভালো লাগবে না বা ভালো লাগে না তাকে ইগনোর করাটাই ভালো। তা আমি অনেক মানুষের ব্লগ আগে দেখতাম, খুব কাছের মানুষদেরও, এখন তাদেরকে একদম ইগনোর করে দিয়েছি, কেননা অতিরিক্ত আর্টিফিশিয়াল ভালো লাগে না এখন আর। তো এই জন্য আর্টিফিশিয়াল থেকে দূরে থাকি, রিয়েলিস্টিকে চলে এসেছি। আমি আসলে অনেক কিছু ভুক্তভোগী বিধায় আজ কয়টা দিন অনেক বেশি খারাপ লাগা নিয়ে আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। কে কীভাবে নেবেন আমার এই কথাগুলোকে এটা তার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলে নিচ্ছি, ভিডিও শুরুতেও বলেছি, এতটুকু পর্যন্ত কে দেখছেন বা না দেখছেন আমি জানি না, তবে ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এছাড়াও ভালো লাগলে আসলে আমার চ্যানেলের সঙ্গী হয়ে থাকতে পারেন, এটাই আসলে। তো এখানে হচ্ছে কথা বলতে বলতেই আমি সব কিছু খাবার সার্ভ করে ডাইনিংয়ে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড তো ছিল না সেদিন, তো সেদিন হচ্ছে আমরা তিনজনে মিলেই খেয়েছি। সবসময় বাচ্চাদেরকে একটু স্পেশাল ফিল করায়, বাচ্চারাও খুব বেশি আনন্দ পায়। এদিকে হচ্ছে একদম তারপর দিন আর কি আম্মুর বাসায় গিয়েছিলাম। তো আম্মুকে বললাম, মা খুব খারাপ লাগছে। তো আমার মা, আমার হাজব্যান্ডও গিয়েছিল আমাদের সাথে। তো সবাই মিলে হচ্ছে একটু সি বিচে যাওয়ার প্ল্যান করেছিলাম। তো একদম সুন্দর করে সাজুগুজু করে আমি সি বিচে চলে এসেছি। বাচ্চারা তো এখানে রাইডে উঠেছে। এই চট্টগ্রামের এই পতেঙ্গা এরিয়াটা আসলে আগের মতো নাই, পুরাটাই চেঞ্জ হয়ে গিয়েছে। বাচ্চারা আনন্দটা দেখেই খুব বেশি শান্তি লাগছিল, আর সমুদ্রের এই সাউন্ডটা আমার খুব বেশি ভালো লাগছিল। সেই সাথে সূর্যটা উকিঝুঁকি দিচ্ছে, কত মানুষ, বেলুন, তারপর সন্ধ্যায় খাওয়া দাওয়া, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমি আমার হাজব্যান্ডকে আবারও ধন্যবাদ দিতে চাই। আসলে ছোট করতে চাই না তাকে, সে যে আমার মন বুঝে আমাকে এভাবে ঘুরতে নিয়ে এসেছিল। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কথা বললাম। আজকের মতো বিদায় নিচ্ছি, বাসায় যাওয়ার পালা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।